সুকেশ দাস অধিকারী,
বাড়ি বাজকুল, কিসমত বাজকুল আর জেলা পূর্ব মেদিনীপুর।
বাড়ি বাজকুল, জেলা পূর্ব মেদিনীপুর। গ্লোবি এগ্রোটেক কোম্পানি থেকে আমরা এসেছিলাম। স্যার পিএইচ লেভেলটা দেখলো। স্যার পিএইচ লেভেলটা আছে কত? সে বাগান একই সেম।
তো একই আমি দেখাতে চাইছি,
আমরা সে বাগানে একটা পিএইচ লেভেল দেখেছিলাম, এটা দেখব কতটা কী হয়।
7 আছে পিএইচ।
7।
পাতাটা দেখাও। এবারে নতুন করে আমাদের জৈব সাথী দেওয়ার ফলে পাতাগুলো নেমেছে দেখুন, এবং আমি দূরের দিকে দেখাতে বলবো যে পরিমাণ পাতাগুলো নেমেছে, আস্তে আস্তে মনে করব যে আরও ডেভেলপ হবে।
হুম।
আর সুকেশবাবু যদি আমাদের গাইডলাইন মেনে চলেন তাহলে আশা করি আমরা এই এলাকায় আমাদের গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের যে প্রোডাক্টের যে মান, সেই মানটা আরও আমরা ত্বরান্বিত করতে পারবো। এবং সুকেশ দাস অধিকারীবাবুকে বলবো যে আপনি আরও চাষির সঙ্গে যোগাযোগ করুন, যারা এখনও পর্যন্ত ভালো রেটে পান বিক্রি করতে পারছে না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তাহলে আমরা এইভাবে বাগান তাদের তৈরি করে দিতে সমর্থ হব।